এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে ছিয়াত্তর লেভেল গোল্ডেন প্রোফাইল, পাঁচশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরানো এলিট পাস থাকবে অ্যান্ড আশি প্লাস ইমোট কালেকশন থাকবে অ্যান্ড ফিমেল কালেকশন অ্যাভেলেবেল, সাথে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট পাঁচটি ইভো ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, বিগত দুই দিন তোমাদের কল মেসেজের রিপ্লাই করতে পারি নাই, কারণ আমি অনেকটাই ব্যস্ত ছিলাম। তো আজকে থেকে আবার তোমাদের কল মেসেজের রিপ্লাই করার চেষ্টা করব। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ছিয়াত্তর অ্যান্ড লাইক হচ্ছে তিরিশ হাজার এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট বারোটি ইভোগান, এখানে সর্বমোট দশটি ইভোগান থাকবে, তার ভিতরে দুটি ম্যাক্স, তিনটি ছয় লেভেল, অল্প কিছু করে টোকেন লাগে ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ছয় লেভেল থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট সতেরোটি স্কিন। এম চোদ্দো ছয়টি স্কিন, স্কার টাইটান স্কার পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট সতেরোটি স্কিন। কুপিড স্কারও থাকবে। গ্রোজা দশটি স্কিন, ইভোটি দুই লেভেল থাকবে। ফামাস এগারোটি স্কিন, এক্সএমএইট ইভোটি চার লেভেল, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট তেরোটি স্কিন। এন নাইন ফোর দশটি স্কিন, প্লাজমা চারটি স্কিন, অগের দশটি স্কিন, প্যারাফল দশটি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন, স্কেচ পাঁচটি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার নয়টি স্কিন, এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি পাঁচটি স্কিন, ইএমপি ফোরটি চার লেভেল করা, এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট দশটি স্কিন। এমপি ফোরটি নূতন ইভোটি ছয় লেভেল করা, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সাথে অনেকগুলো ইনকিউবেটর স্কিন থাকবে। থমসনের ইভো পেয়ে যাচ্ছি। এম টেন পুরানো ইভোটি ছয় লেভেল, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে।
টু শটার আটটি skin, A W M Kar ninety eight M A two B সবগুলোর ভালো স্কিন থাকবে। ফিস্টের তিনটি স্কিন, গ্রেনেড ষাটটি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে বত্রিশটি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে। এটি একটি incubator top bundle, Arctic blue বান্ডেলটি পেয়ে যাচ্ছি। রেড বানি বান্ডেলটি থাকবে। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এই সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে। সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য ড্রেস কালেকশন থাকবে। এখানে সর্বমোট পাঁচশো ছেষট্টিটির মতো ড্রেস পেয়ে যাচ্ছি, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে দুইশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার, লাস্টে তেরাশি আমার নাম্বার। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। দুটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে অসাধারণ সব ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট আশিটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ ষাটটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।